বাগানের নর্দমার মাটিতে চাপা পড়ে গেল এক হস্তি শাবক। জানা গিয়েছে, দলছুট হয়ে বাগানের নর্দমার মাটিতে চাপা পড়ে যায় হস্তি শাবকটি। স্থানীয় বাসিন্দা ও বন দপ্তরের যৌথ প্রয়াসে শাবকটিকে উদ্ধার করে জঙ্গলে ফিরিয়ে দেওয়া হয়। ঘটনাটি কালচিনি ব্লকের ভার্নাগুড়ি চা বাগানের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার ভোর সকালে একদল হাতি বাগানে প্রবেশ করে। এরপরেই সেই দলের সাথে থাকা এক হস্তি শাবক নর্দমায় পড়ে যায়, মাটির নিচে চাপা পড়ে যায় সে। শাবকটিকেও এই অবস্থায় দেখে তাকে বাঁচাতে হাত লাগান স্থানীয় বাসিন্দারা। শাবকটির আশপাশ থেকে মাটি সরিয়ে তাকে উদ্ধার করে বের করার চেষ্টা করেন তারা। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে হ্যামিল্টনগঞ্জ রেঞ্জের কো- বনকর্মীরা উপস্থিত হয়ে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় হস্তি শাবকটিকে উদ্ধার করে এবং তাকে হাতির দলের কাছে ফিরিয়ে দেওয়া হয়। বন দপ্তর সূত্রে খবর, হস্তি শাবকটির বয়স প্রায় দেড় বছর।
दाई दाई होवी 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 और एक बेर और एक बेर। हेने हेने भी घुसावा ना, हिया घुसावा नहीं।
मार्को।
उठा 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 उठा, टन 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 नहीं टन।
पोछियो के भी धर।
पोंछी ला ढापाई जा है। ए राजू दाई ना दाई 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 टन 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 टन।
जा जा।
স্বাস্থ্য বিষয়ক একটি সানন্দের বার্তা। ভারতের প্রথম শ্রেণীর ডায়াগনস্টিক সেন্টার লুপিন ডায়াগনস্টিক এখন আপনার শহরে। আমাদের ঠিকানা গয়েরকাটা রোড, মিলপাড়া, ধূপগুড়ি, ওয়ার্ড নং তিন, মুক্তিদূত সংঘ ক্লাব ও পাঠাগারের বিপরীতে। এখানে রক্তের সমস্ত রকমের পরীক্ষা এবং মল, মূত্র, কফ, থুতু ইত্যাদি পরীক্ষা করবার জন্য আন্তর্জাতিক মানের সুব্যবস্থা আছে। লুপিন ডায়াগনস্টিক্স এর বিশেষ সুবিধা হলো ফ্রি হোম কালেকশন সিস্টেম, অর্থাৎ বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহের জন্য কোনো পারিশ্রমিক নেওয়া হয় না। লুপিনের যোগাযোগ নম্বর nine zero eight three one nine six two seven two এই নম্বরে।